আপনার নিজের একটা মানে সুপরিচিতি আছে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে। আমি আপনি কি আসলে নাগরিক কমিটির এখন যে আইডিওলজিক্যাল বেসিস সেটা কি বুঝতে পেরেছেন কিনা স্পষ্টভাবে, এটি আপনার কাছে প্রশ্ন একটা। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে বাইশ ফেব্রুয়ারি নাগরিক পার্টিরই একটি একজন নেতা সারোয়ার তিশার তিনি এক জায়গায় বলেছেন যে মানে যারা এখন মনে করছেন যে ক্ষমতায় চলে গেছেন তাদের এত বেশি আত্মবিশ্বাসী হওয়ার প্রয়োজন নেই, বাংলাদেশে শ্রীলঙ্কার মতো একটি ঘটনা ঘটতে পারে, দুইটি বড় দলকে পাশ কাটিয়ে একটি নতুন দল ক্ষমতায় চলে আসতে পারে। আপনি এই দুইটা এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ আপনাকে। মানে রাজ যে দলটা ওনাদের তৈরি হলো নাগরিক পার্টি, তার আদর্শিক কোনো ভিত্তি আছে কিনা, আমি তার আগে একটু এভাবে আসি যে মানে রাজনীতি তো আসলে দুটো জিনিস দিয়ে করা যায়, খুব সোজা। একটা হচ্ছে এই আদর্শিক বিষয় সামনে এনে এটাকে রাজনীতি কিছু তুলো করে তোলা, আর একটা হচ্ছে আপনি জনগণের জন্য কি কল্যাণ করতে চান। রাজনীতি দুটোই। এখন ওনাদের একটা বেছে নিতে হবে এবং পৃথিবীতে এই মুহূর্তে আমরা এটা বলতে চাই, পৃথিবীর স্রোত কিন্তু এখন এই আদর্শিক বিষয়ের দিকে বেশি, আইডেন্টিটির বিষয়ে। আইডেন্টিটি একটা আদর্শিক অবস্থান। আমরা খেয়াল করব জার্মানির নির্বাচনে এবার কিন্তু রাইটিস্ট এক্সট্রিম বা ফার রাইটরা ডাবল ডাবল সিট পেয়েছে, ডাবল ভোট পেয়েছে নিওনাজি হয়ে।
নিওনাজি, নিওনাজি বলা হচ্ছে।
আমরা ট্রাম্পকে দেখছি আমেরিকাতে, তিনি যেভাবে ফিরেছেন, খুব ইন্টারেস্টিং হচ্ছে বাইডেনের সময়ের অর্থনীতি বহু বছরের মধ্যে সবচেয়ে ভালো অবস্থায় ছিল, কিন্তু ডেমোক্রেটরা ফেল করেছে। ট্রাম্প তার সেই পপুলিস্ট ডেমাগগরি করেছেন এবং সেই আইডেন্টিটিকে, হোয়াইট সুপ্রিমেসিকে নিয়ে।